প্রায় এক মাস ধরে চলা পূর্ব বর্ধমান জেলার অন্তর্গত গলসি কৃষ্ণরামপুরে মা মাটি মানুষ ক্লাব দ্বারা পরিচালিত এমপি কাপ ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলাটি অনুষ্ঠিত হয় গত শনিবার। এবছরে এমপি কাপ ফুটবল টুর্নামেন্টের চূড়ান্ত পর্যায়ের খেলাকে কেন্দ্র করে বর্ণাঢ্য অনুষ্ঠানের আয়োজন করা হয়। এদিন গলসির কৃষ্ণরামপুর হাই স্কুল ফুটবল মাঠে কৃষ্ণরামপুর মা মাটি মানুষ ক্লাবের পরিচালনায় এমপি কাপ ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা দেখতে মাঠে উপচে পড়েছিল দর্শকদের ভিড়। চূড়ান্ত পর্যায়ে খেলা দেখতে মাঠে উপস্থিত হয়েছিলেন বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের সাংসদ কীর্তি আজাদ ঝা, গলসি বিধানসভার বিধায়ক নেপাল ঘড়ুই, প্রাক্তন ফুটবল তারকা মানস ভট্টাচার্য, কাটোয়ার বিধায়ক রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায় সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিরা। গত শনিবার সন্ধ্যায় গলসি ব্লকের কৃষ্ণরামপুর মাঠে চূড়ান্ত পর্যায়ের খেলা অনুষ্ঠিত হয়। চূড়ান্ত পর্যায়ের খেলাতে মানকর ও বান্দ্রার ফুটবল দল অংশ নেয়। চূড়ান্ত পর্যায়ের খেলায় দুই থেকে শূন্য গোলে জয়লাভ করে মানকর একাদশ। এদিন বাংলার প্রাক্তন ফুটবল তারকা মানসবাবু মাঠে উপস্থিত থেকে খেলোয়াড়দের উৎসাহিত করেন। এছাড়াও এই টুর্নামেন্টের উদ্যোক্তা তথা ক্লাব সভাপতি জাকির হোসেন বলেন, গত এগারো বছর ধরে এভাবেই টুর্নামেন্টের আয়োজন করা হচ্ছে। উদ্দেশ্য গ্রাম বাংলার প্রতিভাবান ছেলেমেয়েরা খেলাধুলায় এগিয়ে যাওয়ার সুযোগ পায় এবং ভবিষ্যতে বড় মঞ্চে নিজের প্রতিভা দেখাতে পারে। বর্তমানে এই ফুটবল টুর্নামেন্ট একটি উৎসবের আকার ধারণ করেছে। এছাড়া বর্ধমান দুর্গাপুর লোকসভার সাংসদ কীর্তি আজাদ ঝাঁ বলেন, জাকির হোসেনের এই উদ্যোগ সত্যি প্রশংসনীয়। গত বছর আমরা এখানে উপস্থিত হয়েছিলাম, সেই সময় তারা বলেছিলেন মাঠে চারটি বড় লাইটের প্রয়োজন রয়েছে। গত এক বছরে সেই লাইট বসানোর কাজ সম্পন্ন হয়েছে। এছাড়াও তিনি বলেন, ক্লাবের পক্ষ থেকে খেলাধুলার সুবিধার জন্য আরও দুটি বড় লাইটের অনুরোধ করা হয়েছে, সেগুলিও তাড়াতাড়ি লাগিয়ে দেওয়া হবে।
বহু মানুষ এসছেন এই মুহূর্তে কৃষ্ণরামপুর ময়দানে। জন উচ্ছ্বাস, উৎসব, উৎসবে মাতোয়ারা প্রত্যেকটা মানুষ। এখান থেকে নিজেদের মধ্যে কিছুটা সময়, এবার কিন্তু মিস পাস, কোথায়?
कप के फाइनल के लिए आए थे और जाकिर और इनके क्लब बहुत सालों से यह बहुत ही सुंदर और रमणीक कार्यक्रम करते रहे हैं। इसी निमित्त पिछले वर्ष भी आए थे। पिछले वर्ष इन्होंने कहा था कि इनको चार ठो लाइट चाहिए, तो वो लाइट लगा है, साल भर में काम हुआ है, तो उस बीच में फिर आपके बीच में आए हैं। दो और मांगा है, दो और लगवा देंगे। खेल में किसी को भी समस्या नहीं होना चाहिए, तो हम उसी को लेकर आए। बहुत ही सुंदर जाकिर और इनकी टीम, पूरा क्लब इतना सुंदर आयोजन किया। हमारे पास शब्द नहीं है कि कितना कैसे तारीफ करें।
और बहुत लोग आए थे, मंत्री आए थे, विधायक लोग थे, हमारे सभापति जिला के आए थे, दूसरे वो लोग भी आए थे, अन्य मानस भट्टाचार्य जी जो हमसे सीनियर हैं, फुटबॉल खेला वो अलग, हम क्रिकेट खेला खेला दोनों खेला है, लेकिन हमसे सीनियर है, बड़े हैं, हम उनका सम्मान करते हैं। इंडिया के लिए वो खेले, दो सौ बत्तीस गोल किया, दो सौ बत्तीस गोल, अपने आप में वो बहुत ही बड़ा कीर्तिमान है। तो मेरे लिए सच में बहुत सौभाग्य का बात था। बहुत ही अच्छा आयोजन, बहुत ही अच्छा नृत्य, बहुत ही अच्छा नाटक, बहुत ही सुंदर कप, इस विषय से हम आए थे और आते रहेंगे। हमने यह भी घोषणा की है कि एक टीम बनाकर, मेरा सपना है कि वर्धमान दुर्गापुर के हर एक गांव से एक टीम निकालें और हम लोग मैच करें और उसमें जो बच्चा लोग पचास अच्छा निकलेगा उनको दिल्ली ले जाकर उनका एक महीना ट्रेनिंग कराएं।
কারণটা আমরা গত এগারো বছর আগে, দীর্ঘ এগারো এগারোতম খেলা হচ্ছে এটা। এটা আমাদের যখন প্রথম প্রথম যখন শুরু করেছিলাম তখন আমরা জাতির জনক মহাত্মা গান্ধীর জন্মদিনে আমরা এই খেলাটা শুরু করেছিলাম। আমাদের একটাই উদ্দেশ্য এই খেলা নিয়ে, যে এলাকার কিছু ছেলে এই খেলা এই খেলা দেখে খেলা অনুভব করে প্রভাবিত হবে এবং কিছু খেলোয়াড় তৈরি হবে। এবং সব থেকে বড় কথা, এই খেলাতে এই খেলার শুরুতে আমরা আমরা সম্প্রীতি দিবস নাম দিয়েছিলাম সেবারে, আমার মনে আছে, যেটা এখনো আমরা চালিয়ে যাচ্ছি, যে এলাকার সাম্প্রদায়িক সম্প্রীতি এই খেলার মধ্য দিয়ে আমরা নিয়ে আসতে পেরেছি। এবং আপনারা লক্ষ্য করলে দেখবেন যে গলসি এক নম্বর ব্লকে প্রায় প্রত্যেকটি গ্রাম এখানে খেলে যায়, কিন্তু আমাদের মধ্যে এখানে কোনো সাম্প্রদায়িক কোনো ভেদাভেদ নাই। এই এই গ্রাম হচ্ছে মুসলিম গ্রাম, কিন্তু সব সাইডে গ্রাম হচ্ছে হিন্দু গ্রাম, কিন্তু আমরা হিন্দু মুসলিম সব একসাথে আমরা এই সম্প্রীতির উৎসবটা আমরা পালন করি। দীর্ঘ এগারো বছর আমরা করে আসছি, এবারেও করছি। আমাদের Krishnarampur football high school football ময়দানে আমাদের খেলাটা অনুষ্ঠিত হচ্ছে কৃষ্ণরামপুর মামাটি মানুষের উদ্যোগে, মামাটি মানুষের পরিচালনায় এই এগারোতম এই ফুটবল উৎসব। আমরা গতবার থেকে এই উৎসবের নাম দিয়েছি আমরা এমপি চ্যালেঞ্জ কাপ। এবারও আমাদের এমপির নামে আমাদের এমপি চ্যালেঞ্জ কাপ অনুষ্ঠিত হচ্ছে। আজকে আমাদের জাগুলিপাড়া জাগুলিপাড়া ফুটবল ক্লাব এবং খাঁপাড়া দাতা বাবা সংঘ, এই দুটো ক্লাব ফাইনালে উঠেছে, তারাই আজকে মুখোমুখি হয়েছে। আজকে এখানে উপস্থিত ছিল আমাদের পূর্ব বর্ধমান, আমাদের যে মেন যার নামে খেলা করা, সেই আমাদের বর্ধমান দুর্গাপুরের লোকসভার এমপি কীর্তি আজাদ মহাশয়, এবং উপস্থিত ছিলেন আমাদের পূর্ব বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায়, পশ্চিমবঙ্গের পশ্চিমবঙ্গ সরকারের অন্যতম আমাদের বর্ধমান জেলা থেকে যে মন্ত্রী, ক্যাবিনেট মন্ত্রী, প্রাণী সম্পদ দপ্তরের স্বপন দেবনাথ মহাশয়, এবং সমস্ত শাখা সংগঠন, ছাত্র, যুব ছাত্রের স্বরাজ, যুবর রাসবিহারী, মহিলা নীলা মুন্সি, আইএনটিটিইউসির সন্দীপ বাসু, সকলেই এখানে উপস্থিত ছিলেন। এবং এখানে উপস্থিত ছিলেন এমএলএরা, এমএলএ অলোক মাঝি ছিলেন এখানে, আমাদের এই এই বিধানসভার এমএলএ আমাদের নেপাল ঘড়ুই এখানে উপস্থিত ছিলেন। এখানে আমরা একটা আবক্ষ মূর্তি, মহাত্মা গান্ধীর আবর্ত আবক্ষ মূর্তি একটা উন্মোচন করলাম আমরা, সেটা আমাদের এমপি সাহেব এবং বিধায়ক সাহেব সকলে মিলে এটা উন্মোচন করলেন। এই এই গ্রাউন্ডে আমাদের চারখানা লাইট আমাদের এমপি দিয়েছেন, সেই লাইটের উদ্বোধনও এখান থেকে হলো। এবং যে যে মঞ্চে দাঁড়িয়ে আমরা বলছি, সেই মঞ্চটা আমাদের এমএলএ তহবিল থেকে সেই মঞ্চ দেওয়া হয়েছে, সেই মঞ্চ আজকে উদ্বোধন হলো, সেই মঞ্চেরও উদ্বোধন আজকে আমাদের এমপি সাহেব এবং এমএলএ সাহেবরা করলেন।